আসেন ভাই, ভাই আছেন।
ভাই আইছে, ভাই
আছে ভাই।
চাচা কই? চাচা কই?
চাচা কই?
ডাক দে।
আব বেলা চাচা এখনো ঘরের মধ্যে বয়ে যাচ্ছে।
এই চাচা আইতাছে, আইতাছে।
ওই চাচা,
এই চাচা কই?
এই কেটারে তোরা কেটাইছস? হ্যাঁ
চাচা ঘর থেকে আওয়াজ দিছে।
এই
এই চাচা
কি হইছে? হ্যাঁ
বাজান চাচা সব ঠিক আছে, আইন আইন।
ভালো আছে?
আছি, ভালো আছি।
কবরটা বি পাকা করছেন, চুল দাঁড়িয়ে দিকে সব ছোট করছেন,
একদম ক্লিন করে লাইছে।
কিন্তু আমগো জিনিস কই?
কই?
জিনিস?
হ্যাঁ
জিনিস তো
বেলা জিনিস বোঝে না চাচা, জিনিস বোঝে না। এ চাচা
চাচা কিছু বোঝে না, কিছু বুঝতেছে না চাচা।
এই এই কবরটা করছেন পাকা, খবরটা পাইছি কাকা, কবরটা করছেন পাকা, খবরটা পাইছি কাকা, চুন কামটা করছেন একদম ফকফকা সাদা।
এত কিছু করছেন মাগার দেন নিয়াজো চাঁদায়। আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা, আমরা পাড়ার দাদা, হাই আমরা দেশের দাদা। হে খবরটা করছেন পাকা, খবরটা পাইছি কাকা, খবরটা করছেন পাকা, খবরটা পাইছি কাকা, চুন কামটা করছেন একদম ফকফকা সাদা। এত কিছু করছেন মাগার দেন নিয়াজো চাঁদায়। আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা, আমরা পাড়ার দাদা, হাই আমরা দেশের দাদা। পোলার মুসলমানি দিয়েছেন মিছা করলাম নাকি, কয়দিন আগে মাইয়া হয়েছে হে খবর রাখি। হে হে পোলার মুসলমানি দিয়েছেন মিছা কইলাম নাকি, কয়দিন আগে মাইয়া হয়েছে হে খবর রাখি। আমরা কিন্তু দিই না কাউ সব কামে বাধা, আপনার কেমন আক্কেল দেখলাম দেন নিয়াজো চাঁদায়। আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা, এই আমরা পাড়ার। ভোটটা করছেন পাকা চাঁদায়। আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা, এই আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা।
ল্যাংটা বাবা রুরুস আছে,
চান্দানিতে কি দোষ আছে, হেলার মার মেলায় আছে,
চিকুত কুত খেলায় আছে।
ল্যাংটা বাবা রোরস আছে, চান্দানিতে কি দোষ আছে, হেলার মার মেলায় আছে, চিকুত কুত খেলায় আছে। আমগো বাড়ি যাত্রা আছে, খরচে কি মাত্রা আছে, আর অনেক ইচ্ছা আছে। আবে সালা চাচা চান্দা না দেবেন কল্লাটা নামায় দিব। আমাদের না বলে কাকা চুলগুলো কাটাইছেন, পারমিশন না নিয়ে আপনি দাড়িটাও ছাটাইছেন। হে আমাদের না বলে কাকা চুলগুলো কাটাইছেন, পারমিশন না নিয়ে আপনি দাড়িটাও ছাটাইছেন, টুপি জুতা চেঞ্জ করে হইছেন নবাব জাদা। এত কিছু করছেন মাগার দেননি আজও চাঁদাই। আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা, এই আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা।
এই আমরা এই থাম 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 থাম। এই কি চাচা, আপনি কি কানবার লাগছে? কানলে অবি চান্দা, কানলে অবি চান্দা।
চাচা ভি হাসবা লাগছে,
এই এই চাচা, আপনাকে হাসবার লাগছে?
হবা যান, হবা যান,
হাসলে ভিউ।
চান্দা। এই আপনি কি কানবারও লাগছে আবার হাসবারও লাগছে?
হবা যান। হ্যাঁ,
তাহলে ডাবল চান্দা।
হ্যাঁ,
ওরে বাবা, আমি এখন কিতা করাম?
আপনি চাচা চান্দা না দিয়ে আপনি কিতাও করতে পারবেন না। এই বুঝতে পারছি আজকে চাচারেও চান্দা হিসেবে লই এলো।
চান্দারা খরচের খাতা রেখে দিলাম।
এই চাচা চলেন চলেন চলে, চাচারে লই যাবেন।
ধন্যবাদ সাইমুম শিল্পী গোষ্ঠীর অভিনেতাদের। মাঝে মাঝে।